বন্ধুরা, আমাদের সংসারে কিন্তু এই ধরনের অনেক কাজকর্ম রয়েছে যেগুলো করার আগেই মনে হয় কাজগুলো অনেক বেশি কঠিন হবে, তবে সেই কাজগুলোকেই কিন্তু আমরা সহজ করে নিতে পারি যদি আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করি বা একটু বুদ্ধি করে কাজগুলো করতে পারি। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপসটা দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু নানা ধরনের রিমোট রয়েছে, সেটা টিভির রিমোট হোক বা এসির রিমোট। আর এই রিমোটগুলোকে যদি আমরা কভার পরিয়ে না রাখি তাহলে কিন্তু দেখবে যে একদম ধুলোবালি পড়ে নোংরা জমে গেছে। তো এই রিমোটগুলো পরিষ্কার করাও কিন্তু খুব অসুবিধেই হয়, কারণ এর মধ্যে আমরা জল লাগাতে পারি না। আর সেই কারণেই কিন্তু যাতে রিমোটগুলো নোংরা না হয় আমরা সবসময় একটা কভার পরিয়ে রাখি। কিন্তু বন্ধুরা, বেশ কিছুদিন ইউজ করতে করতে দেখবে সেই কভারগুলোও কিন্তু ছিঁড়ে যায়। তো অনেক সময় হয় কি যে হয়তো সময়ের অভাবে বা আলসেমি করে বেরোনো হচ্ছে না আবার কভার কেনার জন্য, তো তখন কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতে পারো। তো দেখো, এরকম প্লাস্টিক প্যাকেট কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে। তো এরকম একটা ট্রান্সপারেন্ট প্লাস্টিক নিয়ে নাও, আর তারপরে রিমোটের মাপ করে এইভাবে একটু কেটে নিতে হবে প্লাস্টিকটাকে। তো এবার দেখো, এটা দিয়েই কিন্তু আমরা সুন্দর একটা কভার বানিয়ে নিতে পারবো। রিমোটের সামনের দিকটায় কিন্তু প্লাস্টিকের টুকরোটাকে এইভাবে একটু টেনে নিতে হবে, আর এক্সট্রা যে অংশটা সেটা পেছনের দিকে এইভাবে আমি ভাঁজ করে দিচ্ছি। তো তারপরে এটা খুলে না যায় সেই কারণে এখানে আমি একটা মাস্কিং টেপ দিয়ে আটকাচ্ছি। তবে এখানে যদি সেলো টেপ দিয়ে আটকানো যায় তাহলে কিন্তু জিনিসটা বোঝাও যাবে না আর দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। তো উপরের দিকে যতটুকু অংশ এক্সট্রা ছিল সেটুকু আমি কেটে দিলাম, আর মাস্কিং টেপ তিনটে টুকরো লাগিয়ে আমি এইভাবে আটকে দিচ্ছি। তো দেখো, এইভাবে করলে কিন্তু এর মধ্যে কোনো ধুলোবালিও যাবে না, রিমোটটাও একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তবে তোমরা যদি এই টিপসটা ফলো করো তাহলে কিন্তু মাস্কিং টেপের জায়গায় অবশ্যই সেলো টেপ লাগাবে, এটা কিন্তু দেখতে আরও ভালো লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু খুঁজলে দেখা যাবে যে এই ধরনের দুটো একটা I card পড়ে রয়েছে যেগুলো আর ব্যবহার করা হয় না। তো সেই আই কার্ডগুলো ফেলাও হয় না, অথচ এমনি এমনি আমরা রেখে দিয়েছি। তো শুধু শুধু রেখে না দিয়ে কিন্তু এই জিনিসটাকে আমরা ব্যবহার করতে পারি। তো কিভাবে ব্যবহার করতে পারি চলো সেটা দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু এই ধরনের নানা ধরনের ক্লাচার থাকে বা হেয়ার ব্যান্ড, ইয়ারফোন, আর এইসব জিনিসগুলো কিন্তু আমাদের সবসময় প্রয়োজন হয়। কিন্তু হাতের কাছে যদি না রাখি বা একটু গুছিয়ে না রাখি তাহলে দেখবে এই প্রয়োজনীয় জিনিসগুলোই কিন্তু খুঁজে খুঁজে সময় নষ্ট করতে হয়। তো এই সব জিনিসগুলোকে কিন্তু আমরা এই আই কার্ডের যে বেল্টটা রয়েছে এর মধ্যে গুছিয়ে রেখে দিতে পারি। তো তারপরে ওয়ালে হোক বা যে কোনো জায়গায় যদি কোথাও একটা হুক থাকে তার মধ্যে আমরা এইভাবে ঝুলিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু প্রত্যেকটা জিনিস গোছানো থাকবে। যখনই আমাদের প্রয়োজন হবে আমরা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবো, আর তারপরে আবার এখানেই রেখে দিতে হবে, তাহলে কিন্তু খুঁজে সময় নষ্ট করতে হবে না।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। রুটি কিন্তু আমাদের প্রত্যেক দিনই করতে হয়, রুটি বা লুচি পরোটা যে কোনো জিনিস। তো সেই কারণে বেলন চাকিটা আমাদের প্রত্যেক দিনই ব্যবহার করতে হয়। তারপর কাজের শেষে কিন্তু আমরা বেলন চাকিটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে আবার রেখে দিই। তবে যখন আমরা দু চার দিনের জন্য বাড়ির বাইরে কোথাও যাই তখন কিন্তু বেলন চাকিটাকে আমরা এইভাবেই রেখে দিয়ে চলে যাই। তো এতে কি হয়, আসার পরে যখন রুটি করার জন্য আমরা বের করি তখন কিন্তু দেখা যায় যে এই বেলন চাকির মধ্যে একটা সাদা স্তর পড়ে গেছে। তখন কিন্তু এটাকে ভালোভাবে মেজে ঘষে পরিষ্কার করে না নিলে এর মধ্যে আমরা আর রুটি করতে পারি না। আর এছাড়াও কিন্তু দেখা যায় যে এর থেকে একটা বাজে দুর্গন্ধ আসতে থাকে। তো যখনই আমরা কয়েকদিনের জন্য কোথাও যাব আর আগে থেকেই আমরা যদি জানতে পারি যে এই জিনিসটা আর ব্যবহার করা হবে না কয়েকদিন, তার আগে কিন্তু এই কাজটা অবশ্যই করে নিতে হবে। তো দেখো এখানে আমি গ্যাসটাকে ধরিয়ে নিয়েছি, আর এবার কিন্তু বেলনটাকে বা চাকিটাকে এইভাবে গ্যাসের উপরে ধরে একটু একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে গরম করে দিতে হবে। কারণ ধোয়ার ফলে না এর মধ্যে একটা ভেজা ভেজা ভাব থাকে, আর সেই কারণেই কিন্তু এর মধ্যে একটা সাদা স্তর পড়ে যায় বা একটা বাজে দুর্গন্ধ আসে। আর সেই কারণেই কিন্তু যদি আমরা এইভাবে একটু আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিই পুরোটাই, তাহলে কিন্তু ভেজা ভাবটা কেটে যাবে। যতক্ষণ পর্যন্ত না বেলুন চাকিটা খুব ভালোভাবে গরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালোভাবে একটু সেঁকে নিতে হবে। তো তারপরে একটা ছোট্ট কাজ করে নিতে হবে, তাহলেই কিন্তু আর এর মধ্যে কোনো রকম দুর্গন্ধও হবে না বা এর মধ্যে কোনো সাদা স্তরও পড়বে না। তো তার জন্য দেখো এখানে আমি সামান্য একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি। তো প্রথমে বেলনটার মধ্যে সর্ষের তেল ভালোভাবে মাখিয়ে দিচ্ছি, আর তারপরে এই চাকির মধ্যেও কিন্তু সর্ষের তেলটা ভালোভাবে মাখিয়ে দেবো। যে কোনো কাঠের জিনিসেই কিন্তু যদি এইভাবে একটু সেকে তার মধ্যে একটু সামান্য সর্ষের তেল মাখিয়ে রাখা যায় তাহলে কিন্তু এর শাইনটাও ভালো থাকে আর এর জিনিসটাও কিন্তু ভালো থাকে। তো তারপরে এরকম একটা প্লাস্টিক ব্যাগ হোক বা এরকম কাপড়ের ব্যাগ হোক, এরকম করে যদি আমরা রেখে যাই তাহলে কিন্তু ফেরার পরে দেখবে যে বেলুন চাকিটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা, রুটি করবার জন্য চাটু তো আমাদের অবশ্যই প্রয়োজন হয়, কিন্তু অনেক সময় দেখবে যে চাটুতে রুটিটা দেওয়ার সাথে সাথে কিন্তু চাটুর মধ্যে রুটিটা একদম আটকে যায়, আর সেই রুটি কিন্তু ফুলতেও চায় না বা নরমও হয় না। বা অনেক সময় আমরা ব্রেডগুলো কিন্তু চাটুতে দিয়ে সেঁকে নিই, কিন্তু সেক্ষেত্রেও দেখা যায় যে চাটুতে ব্রেডগুলো দেয়া মাত্রই একদম আটকে ধরেছে। তো তখন তুলতে গেলে দেখা যায় যে কিছু কিছু জায়গার থেকে কিন্তু একদম ছিঁড়ে ছিঁড়ে চলে এসছে। তো এরকম সমস্যা যদি হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই টিপসটা ফলো করতে হবে। তো দেখো এখানে আমি এক থেকে দেড় চামচ মতো একটু নুন নিয়ে নিয়েছি, আর চাটুটাকে একটু ভালো করে গরম করে তারপরে এই নুনটাকে দিয়ে আর একটা শুকনো কাপড় হোক বা টিস্যু পেপার হোক কোনো কিছু দিয়ে এইভাবে করে কিন্তু নুনটা দিয়ে চাটুটাকে খুব ভালোভাবে ঘষে দিতে হবে। তারপরে নুনটাকে নামিয়ে রেখে দিতে পারো। তো তারপরে এই চাটুতে যদি আমরা রুটি করি বা ব্রেড সেকি, যে কোনো জিনিসই করতে গেলে দেখবে আর আগের মতো কিন্তু আটকে যাবে না বা আমাদের কাজ করতেও কোনো অসুবিধা হবে না। তো এই টিপসটাও কিন্তু অবশ্যই তোমরা ফলো করে দেখতে পারো। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। যখনই আমরা বেশি করে মাছ মাংস আনি, আমরা তো সেটা ডিপ ফ্রিজেই রেখে থাকি বা বরফ বসানোর জন্য কিন্তু আমরা ডিপ ফ্রিজেই রাখি। তবে যখন আমরা এই মাছ মাংসের বাটি হোক বা বরফের ট্রেটা বের করার চেষ্টা করি, তখন কিন্তু দেখবে যে ডিপ ফ্রিজে একদম আটকে বসে যায় সেই বাটিগুলো বা সেই বরফের ট্রেটা। যতই টানাটানি করি না কেন কিছুতেই যেন ছাড়তে চায় না। তার কারণ কি বলতো, যে ডিপ ফ্রিজে কিন্তু প্রচুর বরফ তৈরি হয়ে যায়, একদম বরফের পাহাড় হয়ে যায়। আর বিশেষ করে এই সমস্যাটা হয় কিন্তু সিঙ্গেল ডোর ফ্রিজে। তো এই সমস্যার সমাধান হিসাবে কিন্তু আমরা এই কাজটা করতে পারি। তো দেখো এখানে আমি একটা প্লাস্টিকের প্যাকেট নিয়ে নিয়েছি। তো এই ধরনের প্লাস্টিকের প্যাকেট কিন্তু আমাদের সকলের বাড়িতেই থাকে। তো তারপরে দেখো আমি পেছনের দিক থেকে কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দিলাম, আর এরপরে সাইড থেকে পুরোটাই কেটে নিচ্ছি। তো প্যাকেটটাকে কিন্তু পুরোটাই আমরা এইভাবে খুলে নেব। ফ্রিজের মাপ অনুযায়ী প্যাকেটটাকে কেটে নিতে হবে। আর তারপরে নিয়ে নিয়েছি হাতে সামান্য একটু সর্ষের তেল, আর একটা সাইডে ভালো করে আমি সর্ষের তেলটাকে লাগিয়ে দিচ্ছি। ডিপ ফ্রিজের এই বরফের পাহাড়ে যখন বাটিগুলো আটকে যায় আর আমরা সেই জিনিসগুলোকে বের করার জন্য টানাটানি করতে থাকি, তো অনেকটা সময় কিন্তু ফ্রিজের দরজাটা খোলা থাকে, যে কারণে কিন্তু ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। আর এই ঝামেলা কিন্তু প্রত্যেক দিনের। তো আমরা যদি এইভাবে একটা প্লাস্টিকের প্যাকেট কেটে তার মধ্যে তেল লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দিই, আর তারপর আমরা বরফের ট্রে হোক বা মাছ মাংসের বাটিক যে কোনো জিনিসই রাখি, তাহলে কিন্তু দেখবে আমাদের টানাটানি করতে হবে না, আমরা কিন্তু খুব সহজেই জিনিসগুলোকে বের করে নিতে পারবো। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।